ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জ্বীনের জন্য জেলখানা তৈরি। তো আমি পুরো পৃথিবীতে কাজ করি। কারো যদি কোনো কাজের দরকার হয়, স্বামী স্ত্রীর অমিল, পুরুষত্ব দুর্বল, বউয়ের বাচ্চা কাচ্চা হয় না, যে কোনো রোগ ব্যাধি, এগুলো চিকিৎসা করে থাকি, গণনা বুঝ করি, শিষ্যদেরকে শিক্ষা দেই। তো জ্বীনের জন্য জেলখানা, এটা হলো ইসমে আজম। আমি এটা পোস্ট করছি ইসমে আজম, যেটার দ্বারা 20টার মতন কাজ হয়। তো জ্বীনের জন্য জেলখানা, তো এটা বলে দেই, পাক পবিত্র অবস্থায় গোসল করে পাক পবিত্র হয়ে শরীরে আতর ব্যবহার করে এরকম মোনাজাত ধরবেন। মোনাজাত ধরে বলবেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাই মাবুদ, তোমার এই ইসমে আজমের বরকতে আমাকে একটা জেলখানা বানাই দাও। তো ব্যাস মিটে গেল, একটা জেলখানা হয়ে গেল। তো জিনদেরকে ধরে কিভাবে জেলখানায় বন্দি করে রাখবেন, এই পলিসিগুলো আমি আপনাদেরকে ধীরে ধীরে বলে দেব। তো আপনারা ধৈর্য ধরুন, আপনাদেরকে একের পর এক অরিজিনাল এবং সঠিক বিদ্যা দিব ইনশাআল্লাহ। তো আর আরেকটা কথা হলো, ভণ্ড প্রতারক কবিরাজ হইতে আপনারা সাবধান। আমি বশীকরণ কাজ, মেয়ে নিয়ে আসা যে কাজগুলো করি, সামান্য কিছু হাদিয়া প্রথমে নেই, পরবর্তীকালে আমার অ্যামাউন্টটা আমি বুঝে নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।